আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষ ভৌত রসায়ন 2 এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, 100% ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো প্রশ্নটা হচ্ছে ম্যাক্সওয়েলের সমীকরণ থেকে, এই যে আমাদের বিজ্ঞানী ম্যাক্সওয়েলের সমীকরণ থেকে আমাদের জুল থমসন গুণাঙ্কের রাশিমালা প্রতিপাদন করতে হবে। এখন এই যে প্রতিপাদন একটু বেশ বড়ই আছে, একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করার চেষ্টা করবেন। প্রথমে আগে আমরা হচ্ছে জুল থমসন গুণাঙ্ক জিনিসটা কি সেটা জানবো। জুল থমসন আসলে কি বলছে, কি নিয়ে কথা বলছে। জুল থমসন গুণাঙ্ক এই যেটাকে বলে mu of J T, Joule Thomson, সেই জন্য মিউ অফ জে টি দ্বারা প্রকাশ করতেছে। মিউ অফ জে টি হলো একটি গ্যাসের তাপমাত্রার পরিবর্তন, অর্থাৎ একটা গ্যাসের তাপমাত্রার পরিবর্তন ডেল টি, তাপমাত্রা পরিবর্তনকে ডেল টি দ্বারা প্রকাশ করা হয়। যখন একটি ধ্রুব এনথালপি, যেহেতু ধ্রুব এনথালপি সেই জন্য আমাদের ডেল এইচ এর মানটা তখন হচ্ছে জিরো হয়, অর্থাৎ ধ্রুব enthalpy del H is equal to জিরোতে চাপ পরিবর্তন মানে ডিপি এর মধ্য দিয়ে যায়। এখন গাণিতিকভাবে প্রকাশ করা হয় mu of J T Joule Thomson গুণাঙ্ক সমান সমান del T divided by del P. যেহেতু এনথালপিটা ধ্রুব সেই জন্য এইচটা এখানে লেখা হয় ধ্রুব এনথালপিতে। এটাই হচ্ছে আমাদের জুল থমসনের কথাটা আর কি, গাণিতিক কথাটা। এখন প্রতিপাদন করার ক্ষেত্রে আমরা হচ্ছে এখানে তাপগতিবিদ্যার প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র থেকে যে জিনিসটা পাই আর কি, ডিফারেন্সিয়েট করে যেটা পাই, ডিএইচ সমান সমান T DS plus V D P, এটা অর্থাৎ ডিএইচ সমান সমান টি ডিএস, টিডিএস থেকে আমরা হচ্ছে এই যে এই জিনিসটা পাইছিলাম, অর্থাৎ ডিএইচ সমান সমান টিডিএস যোগ ভিডিপি, এটা হচ্ছে ডিফারেন্সিয়াল রূপ প্রথম এবং দ্বিতীয় সূত্রে, এটা মনে রাখা লাগবে, ডিএইচ সমান সমান টিডিএস যোগ ভিডিপি। এখন পরবর্তীতে যেহেতু জুল থমসন প্রক্রিয়ায় এনথালপি মানে আমাদের এই যে ডিএইচ এর মানটা জিরো হয়ে যায়, সেই জন্য এখানে জিরো লেখা হয়েছে। টিডিএস সমান সমান টিডিএস যোগ ভিডিপি। আলটিমেটলি টিডিএসটা যদি বাম পাশে নিয়ে যায় তাহলে ওই পাশে হচ্ছে ডান পাশে মাইনাস ভিডিপি। এখন ডিএসটা যদি আমরা এই পাশে রাখি তাহলে মাইনাস ভি ডিভাইডেড বাই টিটা ভাগ হয়ে গেছে ডিপি। এটাকে ধরে নিছি আমরা হচ্ছে সমীকরণ নাম্বার 1। তার মানে এই যে ডিএস মানে এন্ট্রপির পরিবর্তন সমান সমান minus V divided by T dP, এটা হচ্ছে সমীকরণ 1 নাম্বার। এখন আমরা জানি এন্ট্রপি এস তাপমাত্রা টি এবং চাপ পি এর একটি ফাংশন বা স্টেট ফাংশন, এগুলো হচ্ছে স্টেট ফাংশন। স্টেট ফাংশনগুলা অর্থাৎ এই যে আমাদের এস এন্ট্রপি এসকে আমাদের টি এবং পি এর স্টেট ফাংশন আকারে লেখা যাবে। যেহেতু স্টেট ফাংশন আকারে লেখা যাবে তাই এস এর সম্পূর্ণ ডিফারেন্সিয়েট, অর্থাৎ যদি এটাকে আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে ডিএস সমান সমান এই যে এসটাকে, অর্থাৎ এসটাকে যদি আমরা তাপ এবং চাপের সাথে ডিফারেন্সিয়েট করি তাহলে এই যে del S divided by del T, একবার টি এর সাপেক্ষে, এই যে একবার টি লিখছি তাইলে এখানেও এ পাশে হচ্ছে আমরা ডেল টি লিখব, এবং যেহেতু তখন কিন্তু আমাদের এই যে পিটা ধ্রুবক থাকবে, এই যে পি যোগ আবার ডেল এস ডিভাইডেড বাই একবার টি লিখছি এখন পি লিখবো, এই যে ডেল পি, যেহেতু পি ডেল পি নিচে লিখছি এই জন্য ডেল পিটা আমাদের এখানে থাকবে এবং তখন আমাদের এই যে টিটা থাকবে ধ্রুবক। এইটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার 2, এই যে এটা হচ্ছে আমাদের সমীকরণ 2। এখন এই যে 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ থেকে উভয় ক্ষেত্রেই দেখতেছি ডেল এস এবং ডেল এস, এখান থেকে লেখা যায় minus V divided by T dP সমান সমান এই টোটাল জিনিসটা del S divided by del T P of DT plus del S divided by del P T DP. এখন এই সমীকরণকে ধ্রুব এনথালপি এইচ ও চাপ পি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে বা ব্যবকলন করলে এখান থেকে চাপ পি এর সাপেক্ষে যদি করি আলটিমেটলি এই যে এইটা কাটা যায় এবং এখানে del S divided by del T P এখানে কিছুই করা লাগে নাই, কিন্তু এখানে এই যে ডেল টি এর জায়গায় এই যে যেহেতু এর সাপেক্ষে করতেছি সেই জন্য del P of H লিখছি, প্লাস এই যে আমাদের del S divided by del P of T এবং এই যে ডিপিটা কাটা গেছে।
যেহেতু চাপের সাপেক্ষে করা হয়েছে। এখন আমরা জানি ধ্রুব চাপে তাপ ধারণ ক্ষমতা, ধ্রুব চাপে তাপ ধারণ ক্ষমতা সিপি, সিপি সমান সমান T into del S divided by del T of P। এটা হচ্ছে আমাদের সিপি বা ধ্রুব চাপে। এখন যেহেতু ধ্রুব চাপে সেই জিনিসটি, এখন যদি এই জিনিসটাকে বাম পাশে নিয়ে আসি, তাইলে এই যে আমাদের সিপি ডিভাইডেড বাই টি ভাগাকার হয়ে গেছে। এখন ম্যাক্সওয়েলের চতুর্থ সম্পর্ক, ম্যাক্সওয়েলের চতুর্থ সম্পর্ক আমাদের বলে del S divided by del P of T সমান সমান minus del V divided by del T of P। এটা হচ্ছে ম্যাক্সওয়েলের চতুর্থ সম্পর্ক। এখন এই চতুর্থ সম্পর্ক থেকে এখন আমরা যদি এই যে দুই সম্পর্ক, যে দুইটা সম্পর্ক পাইলাম, এই সম্পর্ক এবং এই সম্পর্ক, দুইটা সম্পর্ক পাইলাম, এই দুইটা সম্পর্ক যদি আমরা সমীকরণ এই 3 নম্বরে বসায় দেই, তাইলে minus V divided by T is equal to এই যে del S divided by del T of P এর পরিবর্তে আমরা হচ্ছে এই যে সিপি ডিভাইডেড বাই টি লিখতে পারবো। সেই জন্য এখানে সিপি ডিভাইডেড বাই টি লেখা হয়েছে, আর আগের মতো এখানে del T divided by del P of H আছে, মাইনাস এই যে মাইনাস এখানে প্লাস ছিল আর এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হয়েছে, এই যে dV divided by dt of P, এটা হচ্ছে ম্যাক্সওয়েলের চতুর্থ সম্পর্কে অ্যাপ্লাই করা হয়েছে এই জায়গায়, অর্থাৎ এই যে DS divided by dP divided by T এর জায়গায়। এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার 4। এখন ফাইনালি আমরা এই যে জুল থমসনের সংজ্ঞা থেকে আগেই তো পাইছি del T divided by del P of H, এটা তো আগে থেকেই জানি। এখন এই 4 নং সমীকরণটা, এখন ওই 4 নং সমীকরণে যদি এই মানটা বসায় দেই, তাহলে আলটিমেটলি আমরা যেটা পাই, এই যে ডেল টি যেখানে এখানে ছিল সেই জন্য এই জায়গায় মিউ জুল থমসন গুণাঙ্কটা বসায় দেওয়া হয়েছে। এখন এটাকে যদি বাম পাশে নিয়ে যাই এবং এই minus V divided by DT এটাকে যদি এই পাশে নিয়ে আসি, তাহলে এটা যোগ হয় আর এখানে বিয়োগ হয়। আলটিমেটলি ইয়া করে আমরা সমীকরণটা সমাধান করে এখানে minus V divided by T আকারে লিখছি। অতএব আমাদের লাগবে এইটা mu of JT Joule Thomson গুণাঙ্ক T into CP T divided by CP into dV divided by dt of P minus এই যে ভি ডিভাইডেড বাই টি এটা। এখন এখান থেকে আমরা যদি ওয়ান ডিভাইডেড বাই সিপিটা কমন নেই, তাহলে T dV divided by dt of P minus এই যে ভি, অর্থাৎ যেহেতু টিটা কমন নেওয়া হয়েছে সেই জন্য এই টিটা কাটা গেছে। আলটিমেটলি এটাই হচ্ছে আমাদের ম্যাক্সওয়েলের সম্পর্ক, অর্থাৎ এখানে আমরা ম্যাক্সওয়েলের সম্পর্ক ব্যবহার করে এই যে জুল থমসন গুণাঙ্কের রাশিমালা প্রতিপাদিত করে ফেললাম।
আশা করি সবাই বুঝতে পারছেন। যাদের নোট দরকার হয় আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং মেসেঞ্জারে নক দিলে পরে আমরা নোটটা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।